যেখানে তোয়াফ করে, ওই তোয়াফের স্থানে আপনাদেরকে নিয়ে যাব। রাকিব, এখন কয় নাম্বার তলায় আছো? কয় নাম্বার ফ্লোরে?
2 নাম্বার ফ্লোরে।
2 নাম্বার ফ্লোরে। 3 নাম্বার ফ্লোরে যাওয়া হয় নাই, এখন আপাতত বন্ধ। এই যে এখানে হচ্ছে যে সময় হেরামে পরিপূর্ণ থাকে জনসংখ্যা, এরপর উপরে উঠতে হয়। যেহেতু আমরা ছেলেরা এহরাম পরি নাই, এই জন্য উপরে তোয়াফ করতে হয়। শান্তি এক প্রকার। আল্লাহর ঘর কাবা, আর একটু সামনে গেলেই দেখা যাবে। আল্লাহ তাআলা সবাই একবার হলেও তৌফিক দিক যেন কাবা ঘর দেখতে পারে। আমরা তো সকল মুসলমানদের এটাই মনের ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, ব্যাস এইটাই চাই।